এবারে কলিং এ যারা মালয়েশিয়াতে গিয়েছেন এবং কোম্পানিতে কাজ করছেন তাদের বিগ বস মালয়, কিন্তু দেখবেন সেখানে বাঙালি বসও রয়েছে। তারা আপনাদের কাছ থেকে মেডিকেল করতে ছত্রিশশো কিংবা তিন হাজার রিঙ্গিত করে চাচ্ছে এবং এই টাকা দেওয়ার জন্য চাপও দিচ্ছে অনেকেই। অনেকেই জানেন না এবং বুঝে উঠতে পারেন না আপনাদের আসলে কি করা উচিত। আপনি যদি প্রথমে এসে যেই রুমে উঠেছেন সেই রুমে থাকেন বর্তমানে, কিংবা যে স্থানে কাজ করছেন যেই কাজ করছেন সেই কাজই করেন, তাহলে আপনাকে বুঝতে হবে আপনি কোম্পানি ভিসা এসেছেন। আর যদি আপনার স্থান, আপনার কাজ পরিবর্তন করা হয় তাহলে আপনাকে বুঝতে হবে আপনি এজেন্ট ভিসা এসেছেন। কারণ আপনি যদি কোম্পানির ভিসায় আসেন তাহলে অরিজিনাল কোম্পানির ভিসায় আসলে কোনো টাকা লাগবে না, ভিসা প্লাস মেডিকেল বাবদ সবই কোম্পানি বহন করবে, এক টাকাও দিয়েন না। বাটপারি করে ওরা বাঙালির টাকা খাওয়ার ধান্দা বলছে। ধন্যবাদ।